আমরা অনেক সময় চাই যে আমাদের পুরাতন imo অ্যাকাউন্টটা ডিলিট করে আমরা আরও একটি নতুন imo একাউন্ট খুলব, কিন্তু আমরা এই পুরাতন imo অ্যাকাউন্টটাকে কীভাবে ডিলিট করব এটা কিন্তু আমরা অনেকে পারি না। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের imo অ্যাকাউন্টটাকে পারমানেন্টলিভাবে ডিলিট করে দেবেন। তো যারা imo অ্যাকাউন্টটি ডিলিট করতে পারেন না, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেয় যে কীভাবে আপনারা আপনাদের imo অ্যাকাউন্টটাকে পারমানেন্টলিভাবে ডিলিট করবেন। ডিলিট করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের imo অ্যাকাউন্টের ভিতরে। imo অ্যাকাউন্টে আসার পর এখান থেকে আপনাদের ইমোর যে প্রোফাইলের লোগোটি রয়েছে এখানে কর্নারে, তো আপনি এখান থেকে এই imo অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে লেখা আছে সেটিংস, তো আপনি এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে একটা অপশন রয়েছে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, তো আপনারা এখান থেকে এই অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সবার নিচে দেখেন যে একটা অপশন রয়েছে ডিলিট imo একাউন্ট, তো আপনারা এখান থেকে এই ডিলিট imo অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ডিলিট imo অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে তারা কিছু সতর্কবার্তা দিয়েছে। এই সতর্কবার্তাটি হচ্ছে আপনি যখন এই imo অ্যাকাউন্টটাকে ডিলিট করে দিবেন, ডিলিট করে দেওয়ার পর আপনি যাদের সাথে চ্যাটিং করেছিলেন বা কোনো কিছু আদান প্রদান করেছিলেন সমস্ত ডাটা কিন্তু পারমানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। যখন আপনি পরবর্তীতে আবার এই imo অ্যাকাউন্টটি খুলবেন ওই নাম্বারটি দিয়ে, তখন কিন্তু সেসব পুরাতন আর কোনো ডাটা আপনি পাবেন না। তো এখান থেকে আপনারা সব কিছু দেখে দেখার পর নিচে দেখেন যে লেখা আছে অ্যাপ্লাই টু ডিলিট, তো আপনি এখান থেকে এই অ্যাপ্লাই টু ডিলিটে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই টু ডিলিটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু অনেকগুলো রিজন চলে আসছে যে আপনাদের ইমোটাকে আপনারা কী কারণে ডিলিট করতে চাইতেছেন। তো এখান থেকে আপনারা যে কারণে আপনাদের imo অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাইতেছেন, তো আপনারা এখান থেকে সেই রিজনটা দিয়ে দিবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য যার যে কোনো একটা রিজন দিয়ে দিলাম। এখানে দেখেন যে দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে লগ আউট আর একটা হচ্ছে কন্টিনিউ টু ডিলিট। তো এখানে যেহেতু আমি আমার imo অ্যাকাউন্টটি ডিলিট করবো তার জন্য এখানে কন্টিনিউ টু ডিলিট অপশনটিতে ক্লিক করে দিলাম। ডিলিটে ক্লিক করে দেওয়ার পর আপনার এই imo অ্যাকাউন্টটি যে নাম্বার দিয়ে খোলা সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আর এখানে আমি আমার ইমো নাম্বারটি কিন্তু দিয়ে দিয়েছি। ইমো নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে যে উপরে এর চিহ্নটি রয়েছে এই চিহ্নটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তো আপনারা এখান থেকে এই ইম্পর্টেন্ট নোটিশগুলো দেখে তারপর নিচে দেখেন যে লেখা আছে এগ্রি অ্যান্ড ডিলেট। তো এখানে আপনাদের 15 সেকেন্ড সময় চাইবে, তো আপনারা এখান থেকে 15 সেকেন্ড সময় একটু অপেক্ষা করে তারপর আপনারা এখান থেকে এগ্রি অ্যান্ড ডিলেটে ক্লিক করে দিবেন। ডিলেটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে লেখা আছে ডিলেট, তো আপনারা এখান থেকে ডিলেট অপশনটিতে ক্লিক করে দিবেন। ডিলেট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু লেখা চলে আসছে your account has been deleted. এখান থেকে আমি ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে যদি আমি এই এগ্রিতে ক্লিক করে দিই, এগ্রিতে ক্লিক করে দিলে কিন্তু আমার imo অ্যাকাউন্টটা কিন্তু পারমানেন্টলিভাবে ডিলেট হয়ে গেছে। এখন আমার এই imo অ্যাকাউন্টটা যাদের কাছে ছিল তারা কিন্তু আর আপনার এই imo অ্যাকাউন্টটা খুঁজে পাবে না। আপনি তাদের সাথে যা কথা বলেছিলেন তাও কিন্তু তারা আর দেখতে পাবে না। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের imo অ্যাকাউন্টটাকে পারমানেন্টলিভাবে ডিলিট করে দিতে পারবেন, যারা আপনারা আপনাদের imo অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাইতেছেন। তো আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের imo অ্যাকাউন্টটাকে ডিলিট করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।